হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই কম মূল্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর ফার করা ডিজাইন দেখবো।
মানে একদমই নতুন কালেকশন,
মাত্র ৮০ টাকা গজ থাকবে, একদম নতুন কালেকশন। দেখেন কাপড় নামছে আজকে সবার রিকোয়েস্টের কালেকশন। বলতে কি এটা আমাদের পাইকারি বেশি আছে এখন, সব কিছু জামা শাড়ি রন্না থেকে সব কিছু তৈরি করতে পারবে, কারণ আমাদের পাইকারি বেশি।
এটা দিয়ে সব করা যাবে তাই না? আচ্ছা
তো এখন এই জন্য মনে হয় যেটা না রাখলাম সে রেটে বলে দিই আমরা, কারণ খুবই সেল হচ্ছে এই কাপড়টা আমাদের।
দেখেন, এটা কিন্তু ফাড়ের মধ্যে থাকছে এবং দুই পাশে পার করা আছে, পুরাটা জুড়ে কাজ করা।
হ্যাঁ,
এটা কালারটা কি ভাইয়া?
মেরুন কালার থাকতেছে এটা।
Maroon colour. আচ্ছা ভাইয়া কিন্তু কালারগুলো বলে দিচ্ছে আপনাদের।
হ্যাঁ, এগুলোর সঙ্গে ফলস কিন্তু ম্যাচিং আছে, প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং আছে ফলস। একটা ধরে দেখায় ফলস আমরা, তাহলে বুঝতে পারবেন।
এটা দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন, জামা থেকে শুরু করে গাউন থেকে শুরু করে সবকিছু করতে পারবেন, ওড়না সবই তৈরি করতে পারবেন।
ওড়না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন। এই যে দেখেন
এটার বহরটা কিন্তু ফুল 2.5 হাত থাকছে।
2.5 হাত থাকতেছে বহর।
এই যে এটা কিন্তু দেখেন, ফলস দেওয়ার পরে আসলে লুকটা কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লুক চলে আসছে। এই কারণে বলবো যে যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এখানে বেশ কিছু কালার আছে,
এই যে এটার ভিতরে এটা আরেকটা থাকতেছে, এটা গোলাপ নেট থাকতেছে, এটাও থাকতেছে মাত্র ৮০ টাকা গজে থাকতেছে এটা।
এটাও ৮০ টাকা গজে।
হ্যাঁ, ৮০ টাকা গজে থাকতেছে, ৮০ টাকা গজ থাকতেছে,
আচ্ছা, এটাও কিন্তু মাত্র ৮০ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সবই কিন্তু থাকবে মাত্র ৮০ টাকা পার গজ।
মাত্র ৮০ টাকা গজ থাকতেছে। যেটাই দেখেন এই ভিডিওতে আজকে, যেটাই দেখেন সবগুলো ৮০ টাকা গজ থাকতেছে।
এখানে বেশ কিছু কালার আছে, কালারগুলো দেখবেন, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন একটা লাইট ফেরোজা কালার থাকতেছে, এটা সবগুলো কালারই সুন্দর।
এই যে এটা দেখেন, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, মানে প্রত্যেকটা কালার খুবই ইউনিক এবং দামটাও খুবই কমে ভাইয়ারা দিয়ে দিচ্ছে মাত্র ৮০ টাকা গজে।
এই যে হ্যাঁ, এই যে দেখেন মাত্র ৮০ টাকা গজ থাকতেছে। যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ আমাদের
যেটাই নেবেন অনলি ৮০ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর কালেকশনগুলো। এই যেটা হচ্ছে সবুজ কালারের মধ্যে থাকছে, এখানে বেশ কিছু কালার আছে এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক।
সবুজ কালার, পিচ সবুজ কালারের মধ্যে থাকতেছে। অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই যে দেখেন হলুদ তো কোনো বিকল্প নাই হলুদের।
এই যে হলুদের মধ্যে দেখেন খুবই খুবই সুন্দর একটা চলে আসছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন মাত্র ৮০ টাকা গজে।
মাত্র ৮০ টাকা গজ থাকতেছে। যেটাই নেন আজকের ভিডিওতে সবগুলো থাকবে ৮০ টাকা গজ,
যা নিবেন এই ভিডিও থেকে সবই থাকবে ৮০ টাকা পার গজে থাকবে।
সবগুলোই ৮০ টাকা গজ থাকবে।
যে সাদা কালার আছে, এখানে আনকমন কিছু কালার আছে, হ্যাঁ অনেক সুন্দর,
কালার আছে, এই জন্যই দেখাচ্ছি ভিডিওতে আবার নতুন করে। আর আপু বলে দিচ্ছে, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
এটাও কিন্তু মাত্র ৮০।
মিষ্টি কালার থাকতেছে, রানী মিষ্টি কালার যেটা বলে, হ্যাঁ এটা পিঁয়াজ কালারের ভিতরে থাকতেছে।
মিষ্টি কালার, আচ্ছা পেঁয়াজ কালার, মানে অনেকগুলো কালার রয়েছে এবং এই সবগুলো কালারই আপনারা মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।